এই পৃথিবীর জমিনের মধ্যে আমার মাও আমাকে তাড়ায় দিল আমার অপরাধের কারণে, আমার বাবাও আমাকে তাড়া দিয়েছে আমার অপরাধের কারণে, সমাজের মানুষগুলো আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। ও দয়ার আল্লাহ, মেহেরবানি করে তোমার দরজা ছাড়া আর কোনো দরজা নাই। আল্লাহ মেহেরবানি করে তোমার দরজা থেকে আমাকে তাড়ায়া দিও না। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজাই রইলাম বসিয়া, তোমারি দরজাই রইলাম বসিয়া, জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সাহাবী আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে বলে, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমাকে কেউ রাখলো না, আমার মা বাপ পর্যন্ত আমার উপর অতুষ্ট হইয়া আমার মা বাপ পর্যন্ত আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আয় আল্লাহ, তোমার দরবার ছাড়া তো পৃথিবীতে আর কোনো দরবার নাই, যেই দরবারে গিয়ে তা আমি আমার ক্ষমা চাইব।
আমার অপরাধের কথা বলবো। ও আল্লাহ, মেহেরবানি করে আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আর জীবনে কোনো গুনার কাজ করব না, আর জীবনে কোনো গুনার কাজ করব না। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। এ মুসলমান, ওই আল্লাহর বান্দা ওইখানে ইন্তেকাল করে ফেললো। কিছুদিনের মধ্যেই বান্দা খাবার নাই, পানি নাই, কোনো কিছু নাই। আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের দিকে পাড়ি জমালেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নাজিল করে বললেন, মুসা হে আল্লাহ, আমার একজন প্রিয় বান্দা, আমার একজন প্রিয় বান্দা, আমার একজন খাঁটি ওলি ওই জঙ্গলের ভিতরে পড়ে আছে, যাও দ্রুত যাও, তার দাফন কাফনের ব্যবস্থা করে ফেলো। এ মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার সাথীদেরকে নিয়ে জঙ্গলের মধ্যে চলে আসলেন। আসার পরে দেখে ভাই সেই যুবক যাকে সমস্ত মানুষ, এলাকার মানুষ যার অপরাধের কারণে অতিষ্ঠ হয়ে সমস্ত মানুষগুলো তাড়িয়ে দিয়েছিল, যাকে সমস্ত মানুষগুলো জঙ্গলের মধ্যে ফেলিয়ে দিয়েছে, সুতরাং ওই ব্যক্তিকে আল্লাহ দাফন কাফনের করতে বলে, আবার বলে আমার প্রিয় বান্দা, আমার খাঁটি ওলি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, দয়াল আল্লাহ, কি কারণে তুমি তাকে তোমার খাঁটি ওলি বলো, তোমার প্রিয় বান্দা বলো, কি কারণে তুমি বলো? এত জীবনে এমন কোনো অন্যায় নাই করে নাই, যার কারণে তার গুনাহের কারণে, তার অন্যায়ের কারণে এলাকার সমস্ত মানুষ তার উপর অতিষ্ঠ হয়ে, তার মা বাবা পর্যন্ত অতিষ্ঠ হয়ে তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে। হে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের নাম একটা গফফার, আমি আল্লাহ রব্বুল আলামিনের নাম একটা রহমান, আমি আল্লাহ রব্বুল আলামিনের নাম একটা সত্তার। এ মুসলমান, দুনিয়ার মানুষ যখন কোনো অন্যায় করে, মায়ের কাছে মাফ চাইলে মা কিন্তু মাফ না করে থাকতে পারে না, মা সহ্য করে থাকতে পারে না সন্তানের জন্য। মা যদি মাফ করে দেয়, ওই আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ বলেন, তোর মায়ের চাইতে হাজারো হাজারো কোটি কোটি গুণ বেশি মায়া আমি আল্লাহর। হ্যাঁ মুসলমান, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে জান্নাতে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোকে জান্নাত দান করব। এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে মায়া করে, আদর করে, দয়া করে আমি মানুষ বানিয়েছি। এজন্য আমি তোকে মায়া করে, আদর করে বারবার কোরআনের ভিতরে ডাক দিয়ে তোকে সতর্ক করেছি। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা দ্রুত দাফন কাফনের ব্যবস্থা করো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্রুত দাফন কাফনের ব্যবস্থা করার পর আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা রে, আমার এই বান্দাকে যখন দুনিয়ার মানুষ সবাই, তোমরা সবাই যখন তাকে ফেলে দিয়ে চলে গেলা, আমার এই বান্দা আমি আল্লাহর কাছে এমন তওবা করেছে, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে গিয়েছে। আমি আল্লাহ আমার এই বান্দাকে মাফ না করে আমি আর থাকতে পারি নাই। শুধু আমি তার গুনাহগুলো মাফ করেছি তাই নয়, বরং আমি তার গুনাহগুলো মাফ করিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে আমার ওলিদের খাতায় নামটা লিপিবদ্ধ করে দিয়েছি। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?